নমস্কার বন্ধুরা, অনলাইন ওয়েব সলিউশনের পক্ষ থেকে আজ একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে প্রধানমন্ত্রী স্বচ্ছ ভারত মিশন এই প্রকল্পের মাধ্যমে গ্রাম্য এলাকায় যে টয়লেট প্রদান করে থাকেন বা টয়লেট নির্মাণের জন্য 12,000 টাকা করে দিয়ে থাকেন, সেটি কিন্তু 2024 সালে আবার নূতন করে চালু হয়েছে। আর যে সমস্ত আবেদনকারীরা 2023 সালে কিংবা 2022 সালে আবেদন করেছিলেন, তাদেরকে কোনো না কোনো কারণে তাদের যে অ্যাপ্লিকেশানটি ছিল সেটি রিজেক্ট করে দেওয়া হয়েছে। তারা কিন্তু আবার এই 2024 সালে নূতন করে এই প্রকল্পে আবেদন করতে পারবেন। কেবলমাত্র এই প্রকল্প থেকে টয়লেট পরিষেবা পাননি সেই সমস্ত ব্যক্তিরাই এই প্রকল্পে আবেদন করতে পারবেন। আর এই প্রকল্পে কিভাবে আপনি নিজের বাড়িতে বসে নিজের মোবাইল ফোনের মাধ্যমে এই প্রকল্পের নাম নথিভুক্ত করাবেন সেই সম্পর্কিত সমস্ত ডিটেলসে আজ এই ভিডিওটির মাধ্যমে দেখানো হলো। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি থেকে উপকৃত হলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর আপনার বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই প্রকল্পে আবেদন করতে গেলে আপনাদেরকে সর্বপ্রথম আপনার যে মোবাইল ফোন সেখান থেকে একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজারটি ওপেন করে নেওয়ার পরে সেখানে স্বচ্ছ ভারত মিশন সেটি লিখে সার্চ করে দেবেন, বা এই ওয়েবসাইটের লিঙ্কটি আমাদের ডিসক্রিপশানে আপনারা পেয়ে যাবেন। সেখান থেকে ক্লিক করে ডাইরেক্ট এই পেজে আপনারা চলে আসতে পারবেন। এই পেজটিতে চলে আসার পরে আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরে দেখতে পাবেন অ্যাপ্লিকেশান ফর্ম ফর IHHL, এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে সর্বপ্রথম এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পারবেন যে সিটিজেন রেজিস্ট্রেশন। আপনারা যদি এই স্বচ্ছ ভারত মিশনে আগে রেজিস্ট্রেশন না করে থাকেন তাহলে এখান থেকে আপনারা সিটিজেন রেজিস্ট্রেশনে ক্লিক করে দেবেন। সিটিজেন রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে আপনাদের যে মোবাইল নাম্বার, আপনার যে নাম, মেল ফিমেল যেটি, সেটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে আপনাদের যে রেসিডেন্সিয়াল অ্যাড্রেস সেটি এখান থেকে আপনারা দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনার যে স্টেটটি আছে সেই স্টেটটি এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে ক্যাপচা কোডটি দেখে এখানে আপনারা সঠিকভাবে বসিয়ে দিয়ে সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করার পরে এই প্রকল্পে আপনার যে নামটি রেজিস্ট্রেশন হয়ে যাবে। তারপরে আপনারা লগ ইন বটনে ক্লিক করে দেবেন। লগ ইনে ক্লিক করার পরে আপনাদের যে মোবাইল নাম্বারটি দিয়েছেন সেই মোবাইল নাম্বারটি এখানে আপনারা বসিয়ে দেবেন। মোবাইল নাম্বারটি বসিয়ে দেওয়ার পরে আপনারা গেট ওটিপিতে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনার যে মোবাইল নাম্বার সেখানে একটি ওটিপি সেন্ড হবে, সেই ওটিপিটি এখানে আপনারা বসিয়ে দেবেন। ওটিপিটি বসিয়ে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ক্যাপচা কোডটি, সেই ক্যাপচা কোডটি দেখে দেখে এখানে আপনারা বসিয়ে দেবেন। দিয়ে সিং ইনে ক্লিক করে দেবেন। সিং ইনে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি নূতন পেজ ওপেন হয়ে যাবে। সেখানে আপনার যে নামটি সেটি আপনি দেখতে পাবেন, আপনার যে মোবাইল নাম্বার সেটিও দেখতে পারবেন, তারপরে আপনার যে অ্যাড্রেসটি ফিল আপ করেছিলেন সেটি আপনারা দেখতে পাবেন। তারপরে আপনারা দেখতে পাবেন যে বাঁ সাইডে নিউ অ্যাপ্লিকেশান, এখানটিতে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে একটি ফর্ম ওপেন হয়ে যাবে। সেটিতে দেখতে পাবেন যে স্টেট নেম, এটি আপনারা প্রথম থেকেই আপনাদের সিলেক্ট হয়ে থাকবে। তারপরে এখানে যে আপনার যে ডিস্ট্রিক্ট সেটি এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। ডিস্ট্রিক্টটি সিলেক্ট করার পরে আপনার যে ব্লক, সেটি ব্লকটি আপনারা এখান থেকে দিয়ে দেবেন। ব্লকটি দেওয়ার পরে আপনাদের যে পঞ্চায়েতের নাম, গ্রাম পঞ্চায়েত, সেটি এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। গ্রাম পঞ্চায়েতটি সিলেক্ট করার পরে এখানে দেখতে পাবেন যে ভিলেজ নেম, আপনার যে গ্রামের নামটি এখান থেকে আপনার যে গ্রাম সেটি আপনারা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে এখানে যে আপনার এরিয়া, আপনার এটি আপনার যে ভোটার আইডি কার্ড আছে সেখানে আপনারা দেখতে পাবেন। এখান থেকে আপনার যে এরিয়াটি আছে সেটি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। আসার পরে দেখতে পাবেন name of the application as per Aadhaar card, অতএব যে ব্যক্তির জন্য অ্যাপ্লিকেশান করছেন সেই ব্যক্তির আধার কার্ডের যে নামটি আছে সেটি এখান থেকে আপনারা দেখে সঠিকভাবে বসিয়ে দেবেন। আধার কার্ডের নামটি বসিয়ে দেওয়ার পরে তার পরবর্তীতে দেখতে পাবেন আধার নাম্বার, অতএব সেই ব্যক্তির আধার নাম্বারটি এখানে আপনারা বসিয়ে দেবেন। আধার নাম্বারটি দিয়ে দেওয়ার পরে টার্মস অ্যান্ড কন্ডিশন এখানে আপনারা টিক মার্কে ক্লিক করে দেবেন। দিয়ে ভেরিফাই আধার নাম্বারে আপনারা ক্লিক করে দেবেন। তার পরবর্তীতে দেখতে পাবেন যে ফাদার অ্যান্ড হাজব্যান্ড নেম, এখান থেকে সেই ব্যক্তির বাবার নামটি আপনারা দিয়ে দেবেন। দেওয়ার পরে জেন্ডার, এখান থেকে আমরা মেল ফিমেল যেটি আছে সেটি আপনারা সিলেক্ট করে নেবেন। তার পরবর্তীতে তার যে ক্যাটাগরি, এপিএল কি বিপিএল সেই ব্যক্তি, সেটি এখান থেকে আপনারা দিয়ে দেবেন। তার পরবর্তীতে আপনারা দেখতে পাবেন যে সাব ক্যাটাগরি, যে ব্যক্তির জন্য আবেদন করছেন সেই ব্যক্তির যে sub category general, SC, ST যেটি আছে সেটি আপনারা এখান থেকে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পরে মোবাইল নাম্বার, যে ব্যক্তির জন্য আবেদন করছেন সেই ব্যক্তির মোবাইল নাম্বারটি এখানে আপনারা দিয়ে দেবেন। একইভাবে তার যে ইমেল আইডিটি আছে সেটি এখান থেকে আপনারা দিয়ে দেবেন।
দেওয়ার পরে তার যে অ্যাড্রেস, তার অ্যাড্রেসটি এখানে আপনারা সঠিকভাবে দিয়ে দেবেন। অ্যাড্রেসটি দেওয়ার পরে একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। তার পরবর্তীতে দেখতে পাবেন যে ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস, অতএব আপনার এই প্রকল্পের জন্য যে ব্যাংক অ্যাকাউন্টটি দেবেন সেই ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলসটি এখানে ফিল আপ করতে হবে। সর্বপ্রথম আইএফএসসি কোড, অতএব আপনার যে ব্যাংকের আইএফএসসি কোডটি আছে সেটি এখান থেকে আপনারা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার সাথে সাথে দেখবেন যে আপনার যে ব্যাংকের নাম, আপনার কোথাকার ব্রাঞ্চ, ব্রাঞ্চের যে অ্যাড্রেস, এগুলি কিন্তু অটোমেটিকই ফিল আপ হয়ে যাবে। তার পরবর্তীতে দেখতে পাবেন যে অ্যাকাউন্ট নাম্বার, আপনার যে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটি আছে সেই অ্যাকাউন্ট নাম্বারটি এখান থেকে আপনারা দিয়ে দেবেন। অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দেওয়ার পরে কনফার্ম অ্যাকাউন্ট নাম্বার, সেম সেই একই অ্যাকাউন্ট নাম্বার আবারও এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরবর্তীতে দেখতে পাবেন যে আপনার যে ব্যাংকের পাসবুকের যে ফার্স্ট পেজের ফটো সেটি কিন্তু এখানে আপলোড করাতে হবে। এটি আপনারা পিডিএফ, জেপিজি বা পিএনজি ফরম্যাটে আপনাদের আপলোড করাতে হবে। এটি 200 কেবির ভিতরে আপনাদেরকে আপলোড করাতে হবে। ফটোটি আপলোড করানোর পরে আপনারা অ্যাপ্লাই বটনে ক্লিক করে দেবেন। অ্যাপ্লাই বটনে ক্লিক করার পরে আপনারা দেখতে পাবেন যে your application submit successful, kindly note the application number. অতএব আপনারা যে অ্যাপ্লিকেশানটি করেছেন সেটি সঠিকভাবে সাবমিট হয়ে গেছে বা এখান থেকে আপনাদের একটি অ্যাপ্লিকেশান নাম্বার দিচ্ছে, সেই অ্যাপ্লিকেশান নাম্বারটি আপনারা নোট করে রাখুন। এই নাম্বারটি আপনাদের যে পরবর্তী অ্যাপ্লিকেশানটা কী হলো, রিজেক্ট কি অ্যাপ্রুভ হলো, এটি থেকে আপনারা স্ট্যাটাস চেক করে দেখতে পারবেন। তার পরবর্তীতে আপনাদের যে বাঁ সাইডে দেখতে পাবেন যে ভিউ অ্যাপ্লিকেশান, সেখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করলে দেখতে পাবেন যে আপনারা যে অ্যাপ্লিকেশানটি করেছেন সেই অ্যাপ্লিকেশান নাম্বার, রিসিভ অন, সেখানে আপনার যে টাইমে আপনারা অ্যাপ্লিকেশানটি করেছেন সেই ডেট দিয়ে যে টাইমে অ্যাপ্লিকেশানটি করেছিলেন সেই টাইমটা এখানে শো করবে। তারপরে দেখতে পাবেন স্ট্যাটাস, এখানে আপনার যে স্ট্যাটাসটি রয়েছে অ্যাপ্লিকেশান রিসিভ, অতএব আপনি এইমাত্র অ্যাপ্লিকেশানটি করলেন সেজন্য আপনার অ্যাপ্লিকেশানের স্ট্যাটাসটা এখনও রিসিভ আছে। তার পরবর্তীতে আপনারা দেখতে পাবেন যে ট্র্যাক স্ট্যাটাস, এখানে আপনারা ক্লিক করে দেবেন। ট্র্যাক স্ট্যাটাসে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন যে আপনার যে অ্যাপ্লিকেশানের স্ট্যাটাসটি কতদূর এগোলো সেটি আপনারা দেখতে পাবেন। তার পরবর্তী যে অ্যাপ্লিকেশান স্ট্যাটাসের যে ধাপগুলি আছে এগুলি ধাপে ধাপে এগোতে এগোতে একদম শেষ পর্যন্ত পৌঁছে গেলে আপনারা যে প্রকল্পের জন্য আবেদন করেছেন এই প্রকল্প থেকে যে 12,000 টাকাটি, এটি কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে।
তো বন্ধুরা, এইভাবে আপনারা খুব সহজেই বাড়িতে বসেই আপনার মোবাইল ফোনের মাধ্যমে প্রধানমন্ত্রী স্বচ্ছ ভারত মিশনের গ্রামীণ এরিয়ার যে টয়লেট পরিষেবা সেটি কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন। তো বন্ধুরা, আজকের আপডেট এটাই ছিল। এই ধরনের নূতন নূতন আপডেট পেলে অবশ্যই আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তাই বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট রইল যে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটিকে অবশ্যই আপনারা ফলো করে রাখবেন এই ধরনের আপডেট পেতে। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই প্রেস করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নূতন কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে। আর বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।